বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির টন্ডিপ এবং চিনার যে ব্যাপারটা ঘটছে সেটাকে নিয়ে কথা বলতে এসেছি। রিসেন্ট তোমরা দেখেছো যে নাটক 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 বলে এই যে একটা ব্যাপার মানে দুদিন ধরে শুনতে পাচ্ছি। আজকে কিন্তু মানে ওদের ভিডিওর একটা চিনার ভিডিও দেখে কিন্তু প্রমাণ হয়ে গেল যে সত্যি সত্যি এদের ঘটনাটা, এদের ব্যাপারটা একটা স্ক্রিপ্ট, একটা নাটক এতদিন ধরে আমাদের সামনে পরিবেশন করা হয়েছে। আজকে বড় বড় ব্লগাররা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, ভিউজ কামানোর জন্য এমন কিছুর মধ্যে নিজেদেরকে ইনভলভ করে ফেলছে যেটা আমরা বাস্তব সত্যি বলে মনে করছি, তাদের জীবনের সত্যি ঘটনা মনে করে আমরা মানে কি বলবো ইমোশনাল হয়ে পড়ছি, আমরা ভিউয়ার্সরা ইমোশনাল হয়ে পড়ছি। ইমোশনাল অ্যাটাচমেন্টের থেকে মানুষ কত কত টাকা, লাখ লাখ টাকা একটা বাচ্চাকে দিয়ে দিচ্ছে, তারা চিন্তা করছে না যে এখানে কোনো ছল চাতুরি হতে পারে। সেখানে দাঁড়িয়ে মানে কিছু কিছু ব্লগাররা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এইভাবে যে নিজেদেরকে মানে কোথায় নামিয়ে নিয়ে আসছে নিজেরাই জানে না, নিজেরাই জানে না। আজকে তোমরা দেখো এই যে চীনা এবং টন্ডিপের ব্যাপারটা যদি তোমরা দেখো, চীনা কিন্তু অত্যন্ত ঘরোয়া এবং মানে খুবই শান্ত স্বভাবের, একটু মানে কি বল চুলবুলি টাইপ টাইপের একটা মেয়ে, এবং সেইখানে একটি মিষ্টি মেয়ে। সেখানে দীর্ঘদিন তারা পাঁচ বছর সংসার করেছে। তাদের সংসার জীবনে ব্লগিংয়ে কোথাও কোনো জায়গায় কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি যে চীনার ওপরে অত্যাচার হচ্ছে, চীনাকে মারধর করা হচ্ছে, চীনার ওপরে মেন্টাল টর্চার হচ্ছে, কোনো জায়গায় দেখা যায়নি এই ঘটনাটা আসার আগে। হঠাৎ করেই চীনা একটা পরকীয়া রিলেশনে আবদ্ধ হয়ে গেল এবং তারপরে পরেই তাদের সালিশি সভা বসলো। সেটা কিন্তু আমরা চাক্ষুষ দেখিনি, শুনেছি যে সালিশি সভা বসেছে, তাদের মাধ্যমে ভিউয়ার্সকে বলা হয়েছে যে তাদের সালিশি সভা বসেছে এবং চীনাকে সেখানে মানে তারপরে চীনার মা ক্ষমা চেয়েছে টন্ডিপের পায়ে ধরে। তারপরে চীনা চীনার মানে শ্বশুর বাড়িতে থাকাকালীন তারপরে তাকে তিনবার মারার চেষ্টা করা হয়েছে। তারপরে ওরা কি করেছে, চীনা ওর যে যার সঙ্গে সম্পর্ক করেছে তার সঙ্গে মানে কথা বলতে গিয়ে ধরা পড়েছে এবং স্বামী স্ত্রী দুজনের মধ্যে মানে টন্ডিপ মারধর করেছে, এই সবগুলো আমরা দেখেছি। এবং তারপরে পরে চীনা যখন বাইরে চলে মানে চীনার যখন কোনো কিছু খবরাখবর জানা যাচ্ছিল না, সেই সময় আমাদের তেষট্টি ভাতারি প্রথম কিন্তু ওর মায়ের সঙ্গে কথা বলে এবং চীনা খুব শিগগিরই একটা নতুন মোবাইল থেকে বা ওর মায়ের মোবাইল থেকে একটা আপডেট দেবে এবং একটা ভিডিও করবে, সেগুলো জানা যায়। এবং তারপরে চীনা পরের দিনেই মোটামুটি একটা ভিডিও করে, তার মায়ের ওইখান থেকে আপডেট দেয়। তারপরে আস্তে আস্তে সমস্ত ঘটনাটাই তোমরা জানো। এবার যেটা ব্যাপারটা ঘটেছে, এই যে জিনিসগুলো ঘটানো হয়েছে। এরও আগে তোমরা শুনেছিলে যে এদের মধ্যে এরও আগে একটা কিন্তু এরা চিন্তা ভাবনা করেছিল যে চীনা এবং চীনার হাজবেন্ড একটা ঝগড়া ঝগড়া নাটক করবে এবং চীনা তার বাপের বাড়িতে বেশ কিছুদিন ছিল, সেটাকে খাওয়ানোর চেষ্টা করেছিল এবং ভিউজ আপ করার জন্য। এবার সেইখানে সেইটা পরবর্তীকালে চীনার ঘাড়ে দোষ চাপিয়ে সেটাকে মানে করা হয়েছে যে না, ওই বুদ্ধিটা টন্ডিপের নয় চীনার ছিল। কিন্তু কথা হচ্ছে আজকের ডেটে একটা ব্লগার নিজের চ্যানেলকে গ্রো করার জন্য এই লেভেলে যদি মানে নোংরামি এবং মিথ্যাচারিতার আশ্রয় নেয়, তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? এবং আমাদের মতন ক্রিয়েটার যারা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে, সেখানে তারা সত্যিই কাকে বিশ্বাস করবে? সব থেকে বড় হচ্ছে একটা স্ক্রিপ্ট রাইটিং করার সময় একটা মহিলার চরিত্রকে, একটা হাউস ওয়াইফকে নগ্ন করে ওয়াইটির বাজারে বিক্রি করা শুধুমাত্র রেভিনিউ ভিউজ আর্নিং করার জন্য, রেভিনিউ আর্নিং করার জন্য এই যে নোংরা পথ, এটাকে আমি একেবারেই সমর্থন করতে পারি না। আজকে চীনার মান সম্মান যেইভাবে ওয়াইটির বাজারে বিক্রি হয়েছে এবং সেটা কি করেছে টন্ডিপ মানে দায়িত্ব দিয়ে কিছু ক্রিয়েটারকে দিয়ে সেগুলো করিয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক। শুধুমাত্র বাড়ি করার জন্য, লাখ লাখ টাকার গিফট নেওয়ার জন্য, বাচ্চাকে সামনে গুটি হিসাবে ব্যবহার করে ইনকাম করার জন্য, নিজের গাড়ি কেনার জন্য, হ্যাঁ এই যে জিনিসগুলো আজকে দেখো, এই যে এরা যে নাটকের মধ্যে স্ক্রিপ্ট রাইটিং করে যে নাটকটা করেছে, তার মধ্যে কিন্তু দুজনেরই লাভ হয়েছে, দুজনই, এবং তাদের সঙ্গে যুক্ত আছে যেই সব দালালরা, তারা কিন্তু লাভবান হয়েছে। এটা একদম বাস্তব সত্যি। আজকে তোমরা দেখো যেখানে টন্ডিপের যে দালালরা রয়েছেন, যারা টন্ডিপের বাড়িতে গিয়ে দহরম মহরম করেছেন, প্রত্যেকের চ্যানেলে কিন্তু একটা স্ট্যান্ডার্ড ভিউজ রয়েছে, ভিউজ রয়েছে, কারণ তারা যখনই মুখ খুলছে ভিউয়ার্সরা ভাবছে যে এরা যেটা বলছে সেটা সত্যি কথা, কারণ এদের সঙ্গে যোগাযোগ রয়েছে, যোগাযোগ রয়েছে। এবার সেইখানে দাঁড়িয়ে এই যে কালকে আজকের যে ব্লগটা চীনা দিয়েছে, সেখানে যদি তোমরা দেখো টন্ডিপের ব্লগটা এবং চীনার আজকের ব্লগটা যদি তোমরা দেখো, টন্ডিপের যে সরস্বতী পুজোর যে ব্লগটা দিয়েছে, সেই ব্লগে টন্ডিপের হাতের ঘড়ি এক নম্বর, হাতের ঘড়ি দুজন দুটো মানুষেরই একই রকম হতে পারে না, একই রকম ঘড়ি হতে পারে, কিন্তু একই দিনে একই রকম ঘড়ি দুটো মানুষই পরবে, এটা কি সম্ভব যে চীনার বয়ফ্রেন্ড এবং টন্ডিপ একই ধরনের ঘড়ি কিনেছে, একই ধরনের ঘড়ি, একই কালারের বেল্ট, একই রকম ডায়াল, তারপরে চীনার বয়ফ্রেন্ডের গায়ের রং এবং টন্ডিপের গায়ের রং একদম স্কিন টোন একই, কোনো হেরফের করতে পারবে না তোমরা, একটু কালো হতে পারে, একটু বেশি ফর্সা হতে পারে, কিন্তু একই রকম। তোমরা যদি ওকে যে ফুলটা দিচ্ছিল, হ্যাঁ যেই ও মানে চীনার যে বয়ফ্রেন্ড ওকে যে ফুলের বুকেটা দিচ্ছিল, সেই সময় আমি স্ক্রিন মানে হ্যান্ডের স্ক্রিনশটটা নিয়ে রেখেছি, কিন্তু আমি তো থাম্বনেলে কারো ছবি দিই না, সেই জন্য তোমাদেরকে দিতে পারছি না। তো সেখানে পুরো যদি তোমরা দেখো ছবি একটা তুলে তোমরা যদি দেখো ভালো করে দেখবে, একই রকম দুজনেরই গায়ের রং একদম একরকম। এটা হয় কখনো? একটু হেরফের হতে পারে, হয় সে একটু বেশি কালো হতে পারে, না হলে একটু উজ্জ্বল শ্যামবর্ণ হতে পারে, না হলে শ্যামবর্ণ হতে পারে, না হলে একদম কালো হতে পারে, কিন্তু দেখবে দুজনের স্কিনের যে কালার, হাতের যে রংটা দেখা যাচ্ছে, হাতটা টন্ডিপের আর ওই যা যে হাতের মানে ফুলের বুকেটা যে দিচ্ছে তার হাতের স্কিনের কালার দুজনেরই এক। বুড়ো আঙ্গুল দুজনেরই একরকম। বুড়ো আঙ্গুলটা ভালো করে যখন দিচ্ছে বুকেটা, সেই সময় বুড়ো আঙ্গুলটা ভালো করে দেখবে দুজনেরই একই রকম বুড়ো আঙ্গুল। এটা কি কোনোদিনও সম্ভব? হাতের আংটি, তোমরা চিনার ভিডিওটা ভালো করে খেয়াল করবে, নয় মিনিট I think বিয়াল্লিশ সেকেন্ড টেকেন্ড কিছু একটা হবে। হাতের আংটি তোমরা দেখেছো টন্ডি ভাইয়ের হাতে কিন্তু একটা মুক্তোর আংটি আছে, আর একটা সম্ভবত মানে ওটাকে কি বলে, আমি ঠিক আংটি গোমেদ টমেদ গোমেদ মুক্ত হিরে এগুলো ছাড়া, ক্যাশ সাইড এগুলো ছাড়া সব রকম স্টোন আমি চিনি না। ওই স্টোনটার নামটা আমি কি জানি না। একটুখানি দেখবে খয়েরি খয়েরি টাইপের কালারের একটা স্টোন, ওর হাতে দুটো স্টোন আছে, স্টোনের আংটি, একটা মুক্ত আর একটা তার পাশে আর একটা কি আংটি। তো সেই আংটিটা পর্যন্ত একই রকম কখনো হতে পারে? দুজনের বয়ফ্রেন্ড দুজনেরই কি একই সমস্যা? আমরা জানি কোনো সমস্যা থাকলেই মানুষ আংটি পরে হাতে, তাই না? হ্যাঁ, স্টোনের আংটি বিশেষ করে। তো সেইখানে স্টোনের আংটিটাও একরকম হতে পারে, হতে পারে কি? এবং সেইখানে দাঁড়িয়ে গাড়ির শব্দ, কতগুলো পয়েন্ট আজকে মিলে যাচ্ছে, আমি ভেবে অবাক হয়ে গেলাম যে গাড়ির শব্দ দুজনেরই গাড়ির শব্দ একই রকম। টন্ডিপ রিসেন্ট যে গাড়িটা কিনেছে তার শব্দ, আর চীনা যে গাড়িতে করে ঘুরছে তাই সেই গাড়ির শব্দ, দুটো গাড়ির শব্দ এক, দুজনের স্কিন কালার এক, দুজনের ঘড়ি ডায়াল লেল এবং বেল্টের ঘড়ির ডায়াল এবং বেল্ট একই কালারের, তারপরে হচ্ছে বুড়ো আঙুল দুজনেরই একই রকম। এটা কি সম্ভব? এতগুলো পয়েন্ট মিলে যাওয়া কি সম্ভব? কিন্তু আমি আজকে অন্য জায়গায় একটা জিনিস ভাবছি যে এই যে আমরা ক্রিয়েটাররা যারা এখানে নিরপেক্ষভাবে শুধুমাত্র ভিডিও টু ভিডিও দেখে, কারো তলা চেটে নয়, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, আজকে আমরা ভিডিওর মারফত যেটা দেখি সেটা দেখে নিজেরাই অবাক হয়ে যাই যে এটাও সম্ভব, এটাও সম্ভব। অনেকেই কিন্তু এটা কিছুদিন আগে আমাদের, ওর নাম কি বলে, ওই সুতপা কিন্তু বলেছিল যে এটা ওরা সম্পূর্ণ দুজনে মিলে নাটক করছে, এবং সেখানে সুদীপ্তকে এখানে একটা ক্যারেক্টার হিসেবে প্রেজেন্ট করা হয়েছে যে চীনার সঙ্গে সুদীপ্ত সংসার মানে সম্পর্ক আছে, সেই কারণের জন্য সুদীপ্তকে দিয়ে ওর আইডি দিয়ে সমস্ত জায়গায় কিন্তু comment করে করে সমস্ত সমালোচকদের কাছে, controversy ক্রিয়েটারদের কাছে comment করে করে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে ওদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এবার সেইখানে সব থেকে আশ্চর্য যেই জায়গাটায় প্রত্যেকটা মানুষের লেগেছে, আমরা মা হয়ে ওদের আচরণ অত্যন্ত মানে স্বাভাবিক আচরণ। একটা পাঁচ বছরের সংসার জীবন ভেঙে যাচ্ছে, দুজনের একজনের মধ্যেও বিন্দু মাত্র তার কোনো রেশ নেই, বিন্দু মাত্র না। না বাচ্চাটার মনে একটা সময় তোমরা দেখেছো যে বাচ্চাটা তার মায়ের কথা বলছে, বাচ্চাটা তার মায়ের জন্য কান্নাকাটি করছে, বাচ্চাটা যে তার মায়ের জন্য কষ্ট পাচ্ছে, দেখেছো ভিডিওতে? আমরা কোথাও দেখিনি। এটা কি সম্ভব? একটা তিন বছরের বাচ্চা, একটা তিন বছরের বাচ্চা তার মায়ের জন্য কান্নাকাটি করছে না, তার মায়ের জন্য তার কোনো রকম ফিলিংস হচ্ছে না, সে মায়ের কাছে যেতে চাইছে না। হ্যাঁ, যতই সে ঠাকুমাকে ভালোবাসুক, যতই সে দাদু ঠাকুমাকে ভালোবাসুক, দিনের শেষে গিয়ে একবার হলেও তো সে তার মায়ের কথা বলবে বা মাকে খুঁজবে। আজকে এতগুলো দিন, চার পাঁচ মাস হতে চললো, মা এবং বাচ্চা আলাদা রয়েছে। সেখানে সব থেকে বড় হচ্ছে চীনার ভূমিকা দেখে আমাদের প্রত্যেকের কিন্তু একটা প্রশ্ন মনের মধ্যে জাগছে, কি করে এটা সম্ভব, কি করে এটা সম্ভব? একজন মা, একজন মা ওইটুকু একটা দুধের শিশুকে রেখে দিনের পর দিন আনন্দ করছে, ফুর্তি করছে, ভ্যালেন্টাইন্স ডে কাটাচ্ছে, সরস্বতী পুজো কাটাচ্ছে, ঘোরা বেড়ানো, খাওয়া, সাজা। আজকে ভ্যালেন্টাইন্স ডে দিনকে একটা বিবাহিত মহিলা, তোমরা বলো তো কয়টা বিবাহিত মহিলা এরকম আছে যে ছোট বাচ্চা থাকলে মা সেজে গুজে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যায়? সত্যি করতে যায় কি? আমি তো পারিনি জীবনে কোনোদিনও, আমি কোনোদিনও পারিনি ভ্যালেন্টাইন্স ডে পালন করা, কি বলতে পারবো না, বলতে পারবো না, কারণ আমাদের মধ্যবিত্ত ঘরে এইসব জিনিস হয় না। আমরা সংসার, সংসার জীবনে বাচ্চার ভালো লাগা, বাচ্চার পড়া, বাচ্চার মানে সমস্ত কিছু দেখতে দেখতেই এইসব কোথায় হারিয়ে যায়, এইসব নিয়ে চিন্তা করার সময়ও পাই না। বাচ্চা মানে সরস্বতী পুজোর দিন নিজে পুজো করব, ছেলেকে কখন স্নান করাবো, রেডি করব, ঠাকুর মশাই আসবে, মানে পুজোর আয়োজন করব, এইসব চিন্তাতেই দিন কেটে যায়। কোথায় ভ্যালেন্টাইন্স ডে, কোথায় কি? সেখানে একজন মা, আমি বলছি না আনন্দ ফুর্তি জীবনে থাকবে না, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, সেটা ভীষণভাবে জরুরি। কিন্তু আজকে মা, একটি মা তার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, মা স্বাভাবিক, বাবা স্বাভাবিক, দাদা স্বাভাবিক, বৌদি স্বাভাবিক, সর্বোপরি যার জীবনে এই তছনছ ঘটে যাচ্ছে, এই ঘুলুস তুলুস কাণ্ড ঘটছে, সে স্বাভাবিক। এখানে প্রশ্ন সেই কারণের জন্যই আসছে, সেই কারণের জন্যই আসছে। আজকে মেয়ে ভ্যালেন্টাইন্স ডে দিনকে তার প্রেমিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে, মা তাকে চুল বেঁধে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে গিফট কিনছে মা, সেখানে বাচ্চার জন্য একটা গিফট মায়ের কেনার কথা মনে পড়ছে না। এটা সম্ভব? এটা কোনো মায়ের পক্ষে সম্ভব? আমরা চীনাকে যতদূর চিনেছি যে চীনা অত্যন্ত সফট মাইন্ডের একটা চুলবুলি টাইপ মেয়ে, চুলবুলি টাইপ মেয়ে, সে পাষাণ হৃদয় নয় যে তার সন্তানের জন্য তার মায়া মমতা কোনো কিছু জাগ্রত হয় না, মায়া মমতা বলে বস্তু নেই। তার মানে এখানে বুঝতে হবে, হয় সে বাচ্চার সঙ্গে দেখা করছে, না হলে বাচ্চাকে মানে সে নিশ্চিন্ত যে আমার বাচ্চা ওখানে আছে, আমাদের এই স্ক্রিপ্ট অনুযায়ী নাটকটা এতদিন চলবে এবং এতদিনের মধ্যে আমাদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে, আমাদের টাইলস বসে যাবে, আমাদের গাড়ি কেনা হয়ে যাবে, আমার মোবাইল কেনা হয়ে যাবে, দুইজনের চ্যানেল ভালোভাবে গ্রো হয়ে যাবে, মোটা টাকা আর্নিং হয়ে যাবে, তারপরে আরও কিছুদিন এটা রেস্ট টেনে টেনে নিয়ে গিয়ে তারপরে আমরা একটা জায়গায় এসে স্থিত হয়ে তারপরে অন্য একটা নাটক আবার একটা স্ক্রিপ্ট রাইটিং করে আমরা এই গল্পের সমাপ্তি ঘটাবো। এবার এখানে কিন্তু অনেকেই বলতে পারেন যে যদি এটা নাটক হয়ে থাকে তাহলে এখানে আইন ঘটিত যে ব্যাপারটা ঘটেছে সেটা কি করে নাটক হওয়া সম্ভব? না, সেটা নাটক নয়, সেটা নাটক নয়। এরকম বহু ঘটনা আমারই বাড়ি, মানে আমাদের এই যে স্বামীর যে আমার শ্বশুর বাড়ির এখানে এই পাড়ার কথা বলছি, তিনটে চারটে বাড়ির পরেই, হ্যাঁ, আমার হাজবেন্ডের বন্ধু, তার মানে পাড়ার বন্ধু আর কি, তার ওয়াইফের সাথে তার একটা ঝামেলা হয়। বাচ্চা হয়ে যাওয়ার পরে, বাচ্চা সবে হয়েছে, তারপরেই তাদের মধ্যে ঝামেলা হয়। মেয়েটি ছেলেটির সঙ্গে একা সংসার করবে, তার বাবা মার সঙ্গে সংসার করবে না, এই নিয়ে ঝামেলা অশান্তি হলো। ছেলেটি একটি মাত্র বাবা মার একটি মাত্র ছেলে। এবার সেই ছেলেটার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছিল না, বাবা মায়ের সাথে অ্যাডজাস্ট করতে পারছিল না, ছেলেকে নিয়ে কোনো সমস্যা নেই। মেয়েটি কি করলো, চলে গেল বাপের বাড়িতে বাচ্চা নিয়ে, এবং চলে যাওয়ার পরে তারা কিন্তু ফোর নাইনটি এইট করলো, এবং করার পরে তারা এরকমই এইরকমই চিনার মতন একদিন পুলিশ নিয়ে এসে সমস্ত মালপত্র নিয়ে চলে গেল। এবং বাচ্চাটার যখন পাঁচ বছর বয়স পর্যন্ত মেয়েটি তার বাপের বাড়িতে থাকলো, মানে বাবা বাচ্চার জন্ম হওয়ার পরে সেই ছোটবেলায় দেখেছে, তারপরে বাচ্চার যখন সাত আট বছর বয়স তখন বাবা প্রথম গিয়ে বাচ্চাকে দেখলো। ওই পাঁচ বছর পর্যন্ত মেয়ে মামা বাড়িতে, বাচ্চাটা মামা বাড়িতে থাকলো, মামা বাড়িতে মানুষ হলো, সবকিছু হলো। তারপরে পাঁচ বছর পরে ওরা আবার সিদ্ধান্ত নিল যে ওরা মানে আর কি ডিভোর্স টিভোর্স করবে না, নিজেদের আবার সংসার জীবন করবে। তারপর থেকে এখন নো তারা দিব্যি সংসার করে যাচ্ছে, শ্বশুর শাশুড়িও মারা গেছে, তারপরে বাচ্চাটাও এখন স্কুলে টুলে পড়ে, অনেকটাই বড় হয়ে গেছে, দিব্যি সংসার করছে। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে এইরকম ঘটনা হলে ডিভোর্স অ্যাপ্লাই করেছে, কেস ফাইল করেছে, কিন্তু লাস্ট পর্যন্ত ডিভোর্স না দিয়ে অনেকেই এরকম আছে, অনেক স্বামী স্ত্রী এরকম আছে, তারপরে কিন্তু তারা মাল রিকভারি হয়ে যাওয়ার পরেও তারা একসঙ্গে বসবাস করে সমস্ত ঘটনাটাকে ঠিক করে নিয়েছে। আমার মনে হয় এইটাও এরা স্ক্রিপ্ট রাইটিংটা করেছে ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য। যদি এই জিনিসগুলো না করে ভিউয়ার্সদের মনের মধ্যে সত্যতা প্রমাণ করা যাবে না, মানে ভিউয়ার্সরা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন সেখানে তুলবে, সেখানে তুলবে। এবং সেই কারণের জন্যই আমার মনে হয় এই যে এই যে মাল রিকভারির ঘটনাটা এবং এখানে প্রশাসনকে আনা, এই যে ব্যাপারগুলো, আমার মনে হচ্ছে এখানে কিছু না কিছু ডাল মে কুছ তো কালা হ্যায়, হুম ডাল মে কুছ তো কালা হ্যায়, নালে এটা কখনোই সম্ভব না যে একটি মা তার বাচ্চার কথা কখনো বলছে না এবং সর্বোপরি একটা বাচ্চা তার মায়ের কথা বলছে না। মা ক্যামেরার সামনে এসে বাচ্চার কথা নাই বলতে পারে, কিন্তু একটা বাচ্চা এত দিন ধরে তার মাকে দেখতে পাচ্ছে না, সেই বাচ্চা হাসছে, খেলছে, আনন্দ করছে, ফুর্তি করছে, তার মধ্যে মন খারাপের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব নয়। বারবার এবং চীনা প্রত্যেকটা ভিউয়ার্স তার কাছে বাচ্চার কথা জানতে চাইছে যে সে বাচ্চার ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে, সে বাচ্চাকে নিজের কাছে আনার ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে। তার থেকেও বড় হচ্ছে আজকে চীনাকে যেইভাবে মানে মানসিক হ্যারাসমেন্ট, মেন্টাল হ্যারাস করা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায়, এবং তার মধ্যে দায়িত্ব নিয়ে পাতানো দিদি যেই নোংরামিটা করছে, সেখানে কিন্তু আমরা এখনো পর্যন্ত স্ট্রং ভাবে পাতানো দিদির প্রতি কোনো রকম অ্যাকশন নিতে কিন্তু চীনাকে আমরা দেখিনি। বারবার সুতপা চিৎকার করে বলেছে এই ব্যাপারটা নিয়ে তুমি তুই মুভ কর, এই ব্যাপারটা নিয়ে তুই একটা স্টেপ নে, কিন্তু আমরা কিন্তু ওই পক্ষ থেকে সেরকম স্ট্রং স্টেপ কিন্তু আমরা নেওয়া দেখিনি। উনি কিন্তু দিনের পর দিন, প্রতিদিন বলতে গেলে প্রতিদিন কিন্তু চীনাকে নিয়ে মানে নেগেটিভ ভিডিও করেই গেছেন, করেই গেছেন, করেই গেছেন এবং এখনো করে যাচ্ছেন, এখনো করে যাচ্ছেন। এবং সেইখানে আজকে এই প্রধান দালাল যিনি রয়েছেন, এর চ্যানেল কিন্তু বেশ গ্রো করছে, বেশ গ্রো করছে এদের দুইজনের দৌলতে। এদের দুইজনের চ্যানেল যেইভাবে গ্রো করছে, আজকে চীনার ভিউজ, টন্ডিপের ভিউজ এবং তার কাছাকাছি মোটামুটি আমাদের কিন্তু জাস্টের ভিউজও চলছে, জাস্টের ভিউজও চলছে। তাহলে এই যে দালালগুল, দালাল হায়ার করা এবং স্ট্রং দালাল হায়ার করা এবং একটা জিনিসকে, একটা ঘটনাকে সত্যতা প্রমাণ করার জন্য প্রমাণ করার জন্য দালালদের সঙ্গে হুম দালালদের মুখে কিছু খাবার ছুঁড়ে মেরে তাদেরকে ব্যবহার করা, এই জিনিসটা আমার মনে হয় বড় বড় ব্লগাররা এরপরে একটা স্ক্রিপ্ট, এক একটা করে স্ক্রিপ্ট তৈরি করবে এবং যে কোনো তাদের মনোপ্রুত দালালদের হায়ার সেটা দিয়ে ভিউয়ার্সদেরকে খাওয়াবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের তিনজনেরই চ্যানেল গ্রো হবে। এইভাবেই চলবে আমার মনে হয়। আজকে অনেকগুলো মানে দিন ধরে এই জিনিসগুলো চলে এসছে। এই এই প্রশ্ন যে আমাদের মনেও আসেনি তা কিন্তু নয়, যে একটা মা কি করে কি করে বাচ্চার কথা, আমি এক এক সময় এটা ভেবেছি যে না হতে পারে যে মা তো বাচ্চার কথা, কারণ চীনাকে যেইভাবে জুতানো হয় প্রতি মুহূর্তে, চীনা হয়তো সাহস করে বাচ্চার কথা এসে মানে ক্যামেরার সামনে বলতে পারে না, ক্যামেরার সামনে বলতে পারে না, কিন্তু সে বাচ্চার জন্য মানে মন মানে সবসময় মন খারাপ থাকে। কিন্তু আমরা, তোমরা যদি খেয়াল করে দেখো, কোনো জায়গায় আমরা কিন্তু চীনার মন খারাপের কোনো চিহ্ন দেখতে পাই না। সে নর্মালভাবে, একজন মা কখনো তার বাচ্চার জন্য এতগুলো দিনের মধ্যে একটা সময় সে ভেঙে পড়বে না, এটা হয়, এটা স্বাভাবিক ব্যাপার। আমরাও মা, আমরাও জানি যে সন্তানকে ছাড়া একটা মা কিভাবে, হুম জল ছাড়া মাছ যেমন ছটপট করে, একটা মা তার সন্তানের জন্য সেই রকমভাবে কাটা ছাগলের মতন দাপড়ানোর কথা, সেখানে চীনাকে অত্যন্ত স্বাভাবিক। শুধু চীনা নয়, চীনার পরিবারের প্রত্যেকটা মানুষ আজকে মেয়ে ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে যাচ্ছে বয়ফ্রেন্ডের সঙ্গে, মা চুল টুল বেঁধে, যে মেয়ের যে একটা সংসার ভেঙে যাচ্ছে, একটা দুধের বাচ্চার মাথার ওপর থেকে মা বাবার ছায়া চলে যাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছি টন্ডিপও একটা সম্পর্কে জড়িত হয়েছে, চীনাও একটা সম্পর্কে জড়িত হয়েছে, তার মানে ওই বাচ্চাটার ভবিষ্যৎ নড়বড় নড়বড় করছে, নড়বড় নড়বড় করছে। যদি আজকে বাবা বিয়ে করে, মাও বিয়ে করে, যেই বিয়ে করুক না কেন, বাচ্চাটার ভবিষ্যৎ আজকে নড়বড় নড়বড় করছে। সেখানে দাদু এবং দিদিমা হিসাবে তাদের মুখে কোনো বিন্দু মাত্র চিন্তার কোনো ছাপ আমরা দেখতে পাচ্ছি না যে মা দিদিমা এবং ঠাকুমা মানে দাদু কোনো চিন্তা করছে, তাদের মুখে চিন্তার ছাপ যে আমাদের নাতির ভবিষ্যৎ কি হবে, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আর আজকের ডেটের চীনার ব্লগিং ভালো করে যদি খেয়াল করো, আমি যেই যেই পয়েন্টগুলো বললাম, গাড়ির আওয়াজ, হাতের আংটি, গায়ের স্কিন টোনের কালার, বুড়ো আঙুল এবং তারপরে হচ্ছে ঘড়ির ডায়াল এবং ঘড়ির বেল্ট একই রকম হওয়া, কখনোই একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের একই রকম সবকিছু হওয়া সম্ভব নয়, সম্ভব নয়। এটাই আমার আজকে বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। তবে আজকে এই ঘটনাগুলো যদি চলতে থাকে না, ভবিষ্যতে ব্লগারদের এইসব নোংরামিকে দেখে মানুষ মানুষ দেখবে, কারণ এরা জানে মানুষ গালিগালাজ করুক যাই করুক, মানুষ কিন্তু এই নোংরামিগুলো দেখবে। এবং আমাদের দিনের শেষে গিয়ে একটাই হচ্ছে মোটো, যে এখান থেকে আর্নিং করা, ইনকাম করা। আজকে দুজনেই যে মিথ্যে কথা বলে এটা কিন্তু প্রমাণিত সত্য, এটা কিন্তু প্রমাণিত সত্য। কারণ তোমরা যদি দেখো প্রথম থেকে দুজনেই মিথ্যার আশ্রয় নিয়েছে। প্রথমেই টন্ডি বলেছিল আমার স্ত্রী পরকীয়া করে একজন পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে, পালিয়ে গেছে। পরক্ষণে জানা গেছে যে সে মানে কোনো পুরুষের সঙ্গে নয়, তার সঙ্গে এইরকম মারামারি ধরাধরি এইরকম হয়েছে, সেটার জন্য সে বাড়ির থেকে তার বাবা মা এসে তাকে নিয়ে গেছে। এইদিকে চীনা বলেছে এক কাপড়ে বেরিয়েছে, কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছি না, সে এক কাপড়ে জুতো পর্যন্ত পরতে পারেনি, কিন্তু পরবর্তীকালে দেখেছি না, সে জুতো পরেছে, সে জামা কাপড়ও পরে বেরিয়েছে, সে মানে জামা কাপড় গুছিয়েওছে, তার ডকুমেন্টস নিয়েছে, সমস্ত কিছু করে তারপরে সে ওখান থেকে বেরিয়েছে। কাজেই এক কাপড়ে যে বেরিয়েছে এটা সত্যি নয়। আবার এইদিকে তোমরা দেখো রিসেন্ট ঘটনা যদি দেখো, টন্ডিপ একটা যখন সম্পর্কে জড়ানোর কথা বলেছে যে নতুন সম্পর্কে জড়ালাম, সে রেস্টুরেন্টে সে কফি শপে যাচ্ছে তার সঙ্গে ডেটিং করতে, সেখানে গিয়ে সে যখন এই কথাটা বললো, লোকে সেখানে নানান রকম সমালোচনামূলক comment করলো। সে পরের দিন বলতে বসলো, আমি কিন্তু যেটা বলেছি তোমরা সেটা বোঝোনি, আমার ওখানে কোনো বন্ধু ছিল। এক তো কোনো বন্ধুকে কোনো ছেলে, একটা ছেলে বন্ধু আরেকটা ছেলে বন্ধুকে ফুলের বুকে তৈরি করে, হ্যাঁ গোলাপের তোড়া তৈরি করে তার ছেলে বন্ধুকে দেবে না, এটা স্বাভাবিক ঘটনা নয়। আমরা দেখিনি যে ভ্যালেন্টাইন্স ডে দিনকে একটা ছেলে তার ছেলে বন্ধুকে, মানে বিবাহিত ছেলে তার ছেলে বন্ধুকে গোলাপ গিফট করছে, এটা আমরা দেখিনি। তো সেটা দেখালো। তারপরে কি না চা খেতে গিয়ে সে ওখানে রেস্টুরেন্টে তার বন্ধুর সঙ্গে কত দেখা করতে গেছে, অথচ আমরা দেখতে পাচ্ছি যে অপোজিটে যে চা দিচ্ছে তাকে পর্যন্ত দেখা যাচ্ছে অপোজিটে সিটটা ফাঁকা। তাহলে এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে সে মিথ্যা কথা বলছে, সে মিথ্যে কথা বলছে। তাহলে এরা প্রয়োজনের খাতিরে, মানে যখন যখন কন্টেন্টের খাতিরে মিথ্যে কথা বলতে হয়, এরা ডেসপারেটলি মিথ্যে কথা বলে। কিন্তু আমার কথা হচ্ছে চালাকির দ্বারা মহৎ কাজ হয় কি? হয়তো আজকে টন্ডিপের বাড়ি হয়ে গেল, গাড়ি কেনা হয়ে গেল, চীনার ফোন কেনা, আইফোন কেনা হয়ে গেল, চীনার চ্যানেল গ্রো করে গেল, কিন্তু একবার যদি ভিউয়ার্সদের মনে এইটা পুরো বুঝে যায় ভিউয়ার্স যে এরা এই ধরনের নোংরা নাটক করে ভিউজ কামাচ্ছে, একটা সময় পরে এদের ভিউজ কিন্তু নামতে নামতে তলানিতে এসে ঠেকবে, তলানিতে এসে ঠেকবে। কারণ বিশ্বাসযোগ্যতা যখন মানুষের মন থেকে হারিয়ে যাবে তখন কিন্তু মানুষ গিয়ে আর এদের ভিউজ দেবে না। এদেরকে যারা ভিউজ দেয় তারা কিন্তু ভালোবেসে ভিউজ দেয়। আজকে চীনাকেও যারা ভিউজ দিচ্ছে তারাও চীনাকে ভালোবেসে দিচ্ছে, আজকে টন্ডিপকেও যারা ভিউজ দিচ্ছে তারাও টন্ডিপকে ভালোবেসে দিচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা বাচ্চাকে নিয়ে দিনের পর দিন সিম্প্যাথি কার্ড গেন করে করে মোটা মোটা টাকার লেনদেন হয়েছে, মোটা মোটা টাকার তছরূপ হয়েছে এখানে। সেখানে দাঁড়িয়ে তার বাবা দুই হাত ভরে টাকা গ্রহণ করেছে আর লুটেছে মানুষের কাছ থেকে টাকা। হ্যাঁ, যেখানে তাদের মধ্যে কোনো রকম সব ব্যাপার সব কিছু ঠিকঠাক রয়েছে। এটা কি ঠিক? এটা কি ঠিক ভিউয়ার্স? আজকে তোমরা মানে কন্টেন্টকে যদি এইরকম মিথ্যাচারিতা করে কন্টেন্ট তৈরি করা হয় তাহলে সত্যি বলতে কি বিশ্বাসযোগ্যতার আর কোনো জায়গাই থাকে না, আর কোনো বিশ্বাসযোগ্যতার জায়গাই থাকে না। এরও আগে দেখেছো আরেকজন বড় ব্লগার ম্যান্ডি কীরকমভাবে নাটক করে, হ্যাঁ আজকে কিভাবে আবার আরেকটা নাটক সাজিয়ে প্লটিং তৈরি করে আবার সেখানে ভিউজ কামাচ্ছে। আমার মনে হয় এরপরে হয়তো চীনাও এই গল্পের প্লটিং আবার চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে আরেকটা স্ক্রিপ্ট লেখা হবে, সেটার জন্য আমরা অপেক্ষা করব। মানে যেদিকেই যেই ব্যাপারটা যেই দিকেই যাবে সেটা নিয়েই কথা বলবো। আমারও তাই মনে হচ্ছে যে এটা একটা সাজানো মিলি ভগত, দুইজনের মিলে দুইজনে মিলে হ্যাঁ একটা নিজেরা কনস্পিরেসি করে এই ধরনের কন্টেন্ট তৈরি করা হয়েছে। এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।